আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজিয়া দোয়াফারা ফারত্তুন আজিয়া অনরারে ভিডিও গরি গরি দেহাইদ্দে। এই যে বড় পুকুর, দোয়া পুকুর, দোয়া পুকুর পার। দেখেন দোয়া পুকুর। এডে হত সুন্দর সুন্দর বাঁশ গাছ আছে, দেখছেন? এটা চাম্পা ফুল গাছ। এই তো। দেখো না, কত সুন্দর সুন্দর ফুল, বড় বড় মাছ, এটা চিতল মাছ বেশি। ইবে দোয়াফারা নসু ফকির মাজারের সামনে। তো শুভ সকাল, আজ সকালের দিন কত বড় বড় মাছ, কত বড় বড় মাছ। এডে আইলে বড় বড় মাছ চাইতে পারবে, চিতল মাছ, অনেক তো বেশি বেশি ভালা লাগিব, দেখছেন? এই যে, এই যে রাস্তা, এই যে রাস্তা, এই দেখছেন এই রাস্তা, কত সুন্দর রাস্তা। যে হনো জাগার মধ্যে তুন হইলে অইবো, দোয়া পুকুর ফার যাইয়ুম, নসু ফকির মাজারের সামনে, ওনারা দেখাই দিবো। এই যে, এই যে বাদাম গাছ শুকিয়ে যাবে, আবার নয়া কলি ধরে, এখানে বাদাম গাছ শুকিয়ে যাবে। ও ভাই, কেমন? এখানে কত সুন্দর সুন্দর, সিধে এটা কবরস্থান। এটা বেগ্গুনে কবর দেয়। এই পাশে এই যে মসজিদ, ওই যে মসজিদ, মসজিদের ভিতরে সবাই নামাজ পড়বে। হ্যাঁ, দেখছেন না? এই সূর্য উঠছে, মানে সূর্য দেখেন না হারে। এই আজ 8টা, 9টার পরে সূর্য দেখা যায়। এখানে 9টার পরে সূর্য দেখা যায়। সূর্য তাপে আমি কিছু দেখা নাই যায়। বুঝলেন না? যা। এই তো ইন্ডিয়া আইলে উগ্গা দোয়ান মাঝে, ইবা তাহের ভাইয়ের দোয়ান। এই পুকুর পাড়ের তাহের ভাইয়ের দোয়ান। এই যে আফসার সওদাগরের চায়ের দোকান। আফসার সওদাগর চার দোয়ান। ইবারে দেইলে চিনিবে, এই যে বহুত পুরানা দোয়ানদার। এই বহুত পুরানা দোয়ানদার। ওই ইন্দি আঁর ভাবি আছে। আঁর ভাবি আছে। আঁর ভাবি লুকাই যার কি। দেখো না, ভাবি লুকাই যার কি পর্দার ভিতরে। আর ইন্দি বনভোজন যাইবল্লা বুলি ব্যানার লাগাইয়ে। বনভোজন যাইবল্লা ব্যানার লাগাইয়ে। এই অনারারে দেহাই। বনভোজন। 1000 টিয়া। শাহ সুফি নসু ফকির রহমতুল্লাহ দরবার। এই সমাজ কল্যাণ যে ইয়া লাগাইয়ে, 1000 টিয়া দের। তুমি ভাইরাল অই যাইবা, ভাইরাল অই যাইবা। এমনি এই যে খেলনার দোয়ান, খেলনার দোয়ান। ইবা এহনো বন্ধ, হালিয়া সরাসরি কিল্লা আছে, এহনো বন্ধ।
ইন্দি আইলে মাইয়াফুয়া অক্কলর সুন্দর সুন্দর হঅর সিলাই। এই তো, এই যে আলামিন। আলামিন। আলামিনের হঅর দোয়ান। আঁই অনরে এটার ভিতর ভালা ভালা এই তো। এই যে আলামিনের টেইলর দোয়ান। এটা হঅর, সুন্দর সুন্দর হঅর দেহা যায়। দেখতে লাগে না? কত ডিজাইনের হঅর। এই যে, সুন্দর সুন্দর হঅর। এটা আবার সিলাই গরে, আঁর ভাইফুতে সিলাই গরে। ইবা টেইলর মাস্টার। ভাই, অনর নাম কি?
মোহাম্মদ হাসান।
হাসান টেইলর, ইবা আলামিনের ম্যানেজারে ম্যানেজার, টেইলরে টেইলর। দোনো হাম গরে। দেন হত সুন্দর। এই হঅরগুন দেহাই অনরে। এই হঅরগুন যেইল্লে দরদার গরি হম ফইসার মধ্যে লইতে ফারিবে, সিলাই দিতে ফারিবে। এইগুন বেক সিলাই মেশিন। দেখেন। এই বেক সিলাই মেশিন। এটা সম্পূর্ণ বেক আছে। এই দেখেন। আর অনেক হঅর আছে। চন, ভালা গরি চন। এই এটার ভিতরে আবার স্কুলের ইউনিফর্ম, ইবা কলেজত যাইবার অ্যাপ্রন, অ্যাপ্রন, কলেজর অ্যাপ্রন। ইবা কি কলেজর অ্যাপ্রন? হ্যাঁ, এটা অ্যাপ্রন। তাহলে আমার কথাটা ঠিক অইছে। আঁর এইল্লে অভিজ্ঞতা নাই, তারপরে আঁই অনরে দেহাইর, ঘুরাই ঘুরাই দেহাইর। কত সুন্দর হঅর। আহা। বউর লাই লাগিলে লই যাইবা, মাইয়ার লাই লাগিলে লই যাইবা, যত চাইবা এত সুন্দর। এহন সদর এহনো ন আইয়ে, আর কিছুক্ষণ পরে আই যাইবো গই। বুঝলেন? এই এটা এক খেলনার জিনিস আছে। কেন গোড়াত গরি ভিতরে, গোড়াত গরি। এই দেখি। এই এহন আঁই আবার বাইরে যাই গই। আসসালামু আলাইকুম, শুভ সকাল, thank you very much.